एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं,
একা পারবি? পারবি? হাত ধর। এ পারছে না, পারছে না,
तेरी मेरी कहानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी।
পারছি রে। আমি কোলে করে একে না এ ঝাপ্পা যা, খেল খেল খেল।
তো hey guys, welcome to our channel Ayushilifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি ভগবানের ইচ্ছায়। তো আজ একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো দেখো এখানে আমি কাপড় চোপড় মেলা ছিল, তো সেগুলোকে কুড়াতে এসেছি আর ওকে বললাম ছাদে খেলা করতে। তো আয়ুষির কাণ্ড দেখো, ও আমার সাথে কাপড় কুড়াবে, মানে আমার সাথেও কুড়াবে না বললে ভুল, ও নিজে নিজে কুড়াবে। তো দেখো ওইটুকু বাচ্চা এখন কি বলো কাপড় কুড়োতে পারে, তোমরাই বলো, মানে পাকা বুড়ি একটা। ওর কাণ্ড কারখানা দেখে মাঝে মাঝে আমারই এত হাসি পায় যে কি বলবো। কিন্তু সারাদিন মানে আমি যাই কাজ করি ওকেও সেই কাজটা করতে হবে। দেখো কত সুন্দর নিজের জামাটা নিয়ে আর ছাদে দৌড় মারছে। তো দেখো অন্য কিছু করাবে না, নিজের জামা নিজের প্যান্ট, মানে ওইগুলোও জানে যে এটা আমার, এটা আমাকে কুড়াতে হবে। তো দেখো, আর দেখো ছাদের ভিউটা কত সুন্দর লাগছে তাই না, মানে সূর্য জাস্ট অস্ত যাচ্ছে সেই সময়টায় ভিডিও। তো আমি মানে বাজছিল তখন চারটা সাড়ে চারটা এরকম টাইম। তো তখন আমি এসেছিলাম ছাদে কাপড় কেড়াতে, কাপড় কুড়োতে। আর একে বলেছিলাম যে যা ওইগুলোখানে খেলা কর তুই, আমি তাকে কাপড়গুলো কুড়ে নিই তারপর নিচ যাবো। দেখো নিচ যাবার জন্য সিঁড়ির কাছে যেয়ে দাঁড়িয়ে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো এখানে দেখো কাপড় তাপড় কুড়ানো হয়ে গেছে আর এখনও নিচে যাচ্ছে।
এখানে দাঁড়া, আমি কপারটা দিই, কপারটা দিই।
ও তো আর একা একা নামতে পারে না, তাই আমি ওকে বললাম দাঁড়া আমি গেটটা লাগিয়ে নিই, তারপর আমরা দুজন একসাথে যাব। তো দেখো তখন আমার কাপড় তাপড় কুড়ানো কমপ্লিট হয়ে গেছে আর ও আর আমি নিচে নামছি ওকে ধরে ধরে, নাহলে পড়ে গেলে বিপদ। তো আজ এইটুকুই, টাটা।